তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার সৃষ্টি পানি যদি চাওয়া হয় চোখ সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নূরে চাঁদ চাঁদকে দিলে চাঁদ ধোচনা না পেলো তোমার প্রেমের রং সূর্য নিয়ে সেজে দীপ্ত হলো তোমার নূরের আবা চাঁদকে দিলে চাঁদ যোছ না পেলো তোমার প্রেমের রং সূর্য নিয়ে যে দিত হলো তোমার গন্ধ যদি ফুলে দেওয়া হয় ফুল হয় নামে যদি যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার খুশিতে রং ধনু উঠে আকাশে আকাশে তোমারি ছন্দ গুন ওঠে উঠে বাতাসে তোমার খুশিতে রং উঠে আকাশে তোমারই ছন্দ গুন উঠে বাতাসে তোমার পরশ পে গাছেরও পাতা জানি সবুজ তোমার স্নিগ্ধ মায়া শিশির পে সে যে হলো তোমার পরশ পে গাছেরও পাতা জানি সবুজ হলো তোমার স্নিগ্ধ মায়া শিশির পে সে যে শুভ্র হল তোমার হৃদয়ে আমার সুর সংগীত হ তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার সৃষ্টি পানে যদি চাওয়া হয় চোখ সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয় তোমার নামে যদি গান গাওয়া হয় গান সুন্দর হয়